এর নাম হলো জিহাদে ইকদামি। এটা রাষ্ট্র প্রধান না হলে হয় না, রাষ্ট্র ক্ষমতা অর্জন না হলে হয় না, রাষ্ট্র ক্ষমতা হাতে না থাকলে সম্ভব নয়। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা থাক বা না থাক, যদি কুফরি শক্তি মুসলমানদের উপর আক্রমণ করে তাহলে এটা প্রতিহত করা, এর নাম হলো দিফাই ইনদিফাই জিহাদ। আজকে ফিলিস্তিনের মজলুম মুসলমানেরা যে জিহাদ করছেন, এটা কি জিহাদ? দ্বিতীয় প্রকারের জিহাদ, দেফাই ইনদেফাই জিহাদ, প্রতিহতমূলক জিহাদ। বুঝাইতে পারিনি? এই জন্য মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেকে জিহাদের কথা আলোচনা শুনলে মনে করে হুজুর আবার কোন পক্ষের লোক তাকে ডাকাবে। আমারও তো পক্ষ টক্কর দরকার নেই, আমি আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, সুন্নাতের পক্ষে, আমি ইসলামের পক্ষে। আমার কোনো দল নাই, মুসলমান পুরো পৃথিবীতে একটাই দল। কথা বলেন না কেন? পুরো পৃথিবীতে মুসলমানদের একটাই পরিচয়, তারা আল্লাহপন্থী।